প্রাচীর নির্মাণকে কেন্দ্র করে ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার দুওসুও ইউনিয়নের লালাপুর শুকানী গ্রামে গোলযোগের তৈরি হয়। এ ঘটনা নিয়ে আইনশৃঙ্খলার অবনতি ও এলাকার মানুষের মাঝে অশান্তি বিরাজ করছিল। বিষয়টি সমাধানের জন্য স্থানীয়রা দ্বারস্থ হন Thakurgaon ২ আসনের এমপি মাজহারুল ইসলাম সুজনের কাছে। বুধবার নিজের শত ব্যস্ততার মাঝেও ছুটে যান ওই এলাকায়। সরেজমিনে শুনেন গ্রামবাসীর সমস্যার কথা।
স্যার স্যার টিওনের সাহেবের কাছে আমি গেছি স্যার, আলমগীর গেছে, বলছে যে আপনি 7 জন লোক নিয়ে আসেন।
আলমগীর
7 জন লোক নিয়ে যাচ্ছে, স্যার টিওনের সামনে বসলাম, আলমগীর এসে বলছে এটা নলেজ আছে স্যার। এখন ওখানে স্যার হ্যাঁ আপনি তো জানবেন না, আমি তো জানি স্যার আপনি জানেন নাই, কিন্তু নাম বেঁচেতে সেই কামটা তলে তলে করছে।
আমি জানি না তো। আচ্ছা শুনেন, আমার নাম যে টাকা নিছে, আচ্ছা দাঁড়ান তো, আমি আপনার এই পুরা ইউনিয়ন উপজেলাটায় আপনারা কেউ বলতে পারবে যে আমাকে কেউ টাকা দিতে পারবে?
মেয়ে লোকগুলাকে আটতো না স্যার এই প্রাচীর ভাঙতে, কেউ বলতে পারবে না স্যার।
তাহলে আপনারা এটা বিশ্বাস করলেন কেন? আমাকে মোবাইল দিতে কেন?
না, বিশ্বাস করি নাই স্যার, কিন্তু ভয় দেখা।
প্রাচীর দেওয়ার সময় যখন টোটাল এই গ্রামের এবং ডাঙ্গিপাড়ার লোক সমস্ত জন এক হয়ে যায়, প্রাচীর তারা করতে দেবে না। তাৎক্ষণিকভাবে ওখানে জাহাঙ্গীর বলেছে যে প্রাচীর এখানে হবে, যে লোকগুলো আমাদের এখানে আসছে এগুলা সুমন ভাইয়ের বাহিনী, সুমনের লোক। I don't disturb me.
ঠিক বলতেছে তো।
তারপরে এলাকার লোক বলতেছে, ভাব এমপি সাহেবের ভাইয়ের লোক, এটা থাকা যাবে না, ভিড় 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 করে চলে গেল। তখন থেকে এই এলাকার মানুষ ভয়ে কম্পিত হয়ে মানে তারা কথা মুখ ফোটাতে পারেনি। দ্বিতীয় পর্যায়ে যখন এই এলাকার মানুষ এবং ওই এলাকার মানুষ যখন সবাই মিছিল করে চেয়ারম্যান সাহেবের কাছে যখন যায়, চেয়ারম্যান সাহেব তাৎক্ষণিকভাবে এখানে আসে। আসার পরে যখন উনি আইনগত একটি ব্যবস্থা নেয়, তখন ইউনো সাহেব কিন্তু সরজমিনে চলে আসেন। তখন হাজার হাজার লোক। ইউনো সাহেব কিন্তু অনুরূপ কথায় বলা হয়েছে যে প্রাচীর এখানে চলছে, প্রাচীর এখানে হবে এবং যা কিছু করা হচ্ছে ওটা এমপি সাহেবের নলেজ দিয়েই করা হচ্ছে।
কে বলছে এটা?
এটা আলমগীর সাহেব বলেছে। জিজ্ঞাসা করেন।
আলমগীরকে, সেটা বড় বিষয় না। আপনারা বাংলাদেশের মানুষ, আপনাদের এখানে কেউ মাস্তানি করতে আসলে আপনারা বেঁধে রাখবেন, সে জাহাঙ্গীর যারে কথা বলুক। আমি আপনাদের আজকে বলে গেলাম, আপনাদের এখানে কেউ যদি এসে এইসব মাস্তানি অন্যায় অবিচার করতে চায়, বেঁধে রাখবেন, তারপর আমাকে খবর দিবেন, আমি এর ব্যবস্থা নিব। ঠিক আছে? দুই কি বলে জাহাঙ্গীর আর একটা নাম কি, আলমগীর। এদের কর্মকাণ্ড যে আমি যতটুকু খবর নিলাম এখন পর্যন্ত, এরা রীতিমতো আমাদেরকে ভাঙায় অনেক কিছু অন্যায় করছে, অন্যায় অবিচার করছে। তো এরা যদি কোনো কথা বলে, এদের কথা কিন্তু কোনো বিশ্বাস করবেন না। এরা যদি কোনো অন্যায় করতে চায়, এই অন্যায়ের জবাব আপনার সাথে সাথে দিয়ে দিবেন, ধরে বাঁধে রাখবেন, আমাকে টেলিফোন দেখবেন, আমি।
এখানে জাহাঙ্গীর,
স্থানীয়দের অভিযোগ, গ্রামবাসীর চলাচলের রাস্তা বন্ধ করে প্রাচীর নির্মাণ শুরু করেন ওই এলাকার বাসিন্দা শামসুল আলম। স্থানীয়রা বাধা দিলে দুজন নেতা এমপির নাম ভাঙিয়ে ভয় দেখান স্থানীয়দের। এরপরে তাদের পাহারায় চলে প্রাচীর নির্মাণ কাজ।
এখানে রাস্তা দুওসুও ইউনিয়নের মানে পুরা লোকের একটা লোক 60 টাকা মামলা করছে এই রাস্তার জন্য। নেতা মেতা সব কিছু আনে, আমাকে হুমকি দেয়, সে লোকজন আনে ওই রাস্তা তৈরি করে।
আকবা হচ্ছিল আমার আস্থা চাহাচ্ছিল, আস্থা দিবেনি, তারপর শালা অঙ্কা দিব আমার সঙ্গে কেস মামলা কয়ে 60 টাকা মামলা কয়ে।
60 টাকা মামলা করে।
গ্রামবাসী, আবেদনকারী ও প্রাচীর নির্মাণ করা শামসুল আলম সহ সবার নিকট শোনার পর সিদ্ধান্ত দেন এমপি মাজহারুল ইসলাম সুজন। তিনি জানান, প্রাচীর সরিয়ে নিতে হবে জনস্বার্থে। এছাড়াও ওই এলাকার মানুষজনের যাতায়াতের সুবিধার্থে কালমেঘ পর্যন্ত রাস্তা নির্মাণের জন্য আর্থিক বরাদ্দ প্রদানের আশ্বাস দেন তিনি। এমপির এমন উদ্যোগ এবং রাস্তা নির্মাণের ব্যবস্থা করে দেওয়ায় খুশি ওই এলাকার সাধারণ মানুষ।
আসলে পৃথিবীর যত আইন মানুষের কল্যাণের জন্য, না মানুষ যেন ভালো থাকে সেজন্য আইনগুলো তৈরি করা হয়। এখন জমি জায়গা আপনি পাবেন। সার্ভেয়ার কালকে আসছিল, আমার সাথে সার্ভেয়ারের যতটুকু কথা হলো, বর্তমান যে রাস্তাটা আছে এটা মানে আপনার জমিতে নাই, আপনার জমিতে নাই, সার্ভে আমাকে নিজে বলেছে। তো এখন কথা হলো যে এই গ্রামের সকল মানুষ আপনার বিপক্ষে চলে গেছে এই কর্মকাণ্ড করতে গিয়ে। এই কর্মকাণ্ডের ফলে একটা মানুষ আপনার পক্ষে নাই। এখন গ্রামে থাকবেন, গ্রামের মানুষের সাথে মিলেমিশে থাকতে হয়। এখন আপনার বাড়িতে আজকে যদি আগুন ধরে একটা লোক তো যাবে না, তাই না? একটা চোর ডাকাত যদি রাতে প্রবেশ করে একটা লোক পাবেন না আপনি, তাই না?
না, তা তো পাবো না, সেটাই আর কি, যেটা প্রমাণিত তো ওটাই
মানুষের তো মানুষকে মানুষের দরকার, এই জিনিসটা মাথায় রাখতে হবে।
দরকার। মানুষ মানুষের চলতে পারে না,
এখন কথা হলো আপনার জমিও যদি পড়ে থাকে, অথবা আপনি যে পাঁচিতে দিয়ে বা সীমানা পাঁচিটা দিয়েছে এটা যদি আপনার জমিতেও থাকে, প্রাচীর করার নিয়ম হলো কি, যখন আপনি বাড়ি করবেন প্রাচীর করবেন, তখন নিজের জমি থেকেও 1.5 ফিট 2 ফিট আইন আছে, এটা ছেড়ে দিতে হয়। আপনি একটুও ছাড়েন নাই। তা আমি আপনাকে শুনেন সবিনয় অনুরোধ করছি, আপনাকে আল্লাহ অনেক কিছু দিছে, আপনার ছেলে টেক্সটাইল ইঞ্জিনিয়ার হয়েছে, এটা একটা ভালো বিষয়।
কিন্তু এই প্লটে আমার
হ্যাঁ, আপনি যদি জমি পেয়েও থাকেন, আপনি আপনার প্রাচীর 3 ফিট সরাই নেবেন, এতে মানুষের চলাচলের সুবিধা হবে। আর এমনভাবে করে দিছেন একদম এখানে এখন ভ্যান ট্যান কিছুই ঢুকবে না, এতে মানুষের অসুবিধা হবে। তো এই আসলাম যে আমি যেটা খেয়াল করলাম, রাস্তা হয়তো আগে বড় ছিল, আর যাদের রাস্তার পাশে যাদের জমি পড়ছে আপনারা নিজেদের সাথে কেটে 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 আপনারা ছোট করছেন। এইভাবে ছোট করে কিন্তু আপনারা বিপদের সম্মুখীন হয়ে গেছেন। শুনেন, এই কালমেঘের দোষ ইউনিয়নে এক জায়গায় আগুন ধরছিল, ফায়ার ব্রিগেডের গাড়ি যেতে পারে নাই, তার একটাই কারণ, রাস্তা আগে চওড়া ছিল, পরবর্তীতে যাদের জমি রাস্তা সাইডে পড়ছে কেটে কেটে শর্ট করে দিছে, এখন ফায়ার ব্রিগেডের গাড়ি যেতে পারছে না। এখানে যদি আগুন ধরে ফায়ার ব্রিগেডের গাড়ি যেতে পারবে না। তো আপনারা দয়া করে আপনাদের যে আল্লাহ তো অনেক কিছু দিছে, একটা কর যদি জায়গা ছাড়ে দেন, এক হাত যদি ছাড়ে দেন, কিছু হবে না কিন্তু, তাই না? একটা কর জমিতে অত
রাস্তাটা এর মধ্যে এই যে রেকর্ডটা চলতেছে, এই রেকর্ডে চলে গেছে কালমেঘ পর্যন্ত।
চলে গেছে।
ওই অনুপাতে বাবা তুমি মাননীয় সংসদ সদস্য, তুমি এখানে একটা বরাদ্দ দিবে, এই রাস্তাটা একদম বানিয়ে একদম
আচ্ছা, আমি শুনেন, আপনারা রাস্তাটা আপনারা কাটবেন না মাটি, আমি রাস্তাটার আমার বরাদ্দ আসলে আমি রাস্তাটা বড় বরাদ্দ দিয়ে আমি রাস্তাটা বড় করে দিব। আপনি ওটা সরাই নেবেন,
আমি আমারটা সরাই নিব।
15 দিনের মধ্যে করবেন।
উনি তো টাইম দিয়ে দিল, 15 দিনের মধ্যে আপনি সরাই নেবেন।
শুনেন, কোনো মামলা মোকদ্দমা এগুলোতে আপনি অনেক গেছেন, এদের এই এলাকার মানুষ অনেক হয়রানির শিকার হয়েছে, এগুলো আর করতে যায় না।
কিন্তু আমার পর যে টর্চারি করতেছে।
আপনার পর টর্চার করলে কেউ, আপনার পর যদি শুনেন, আপনার পর যদি কেউ অন্যায় অত্যাচার করে, আজকে আমি যেভাবে আসছি, আমি আপনার জন্য আরেকদিন আসবো।
আচ্ছা, ধন্যবাদ।